আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেখুন, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটা জায়গায় যাচ্ছি, মানে বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে, সেখানে নেমন্তন্ন খেতে যাচ্ছি। তো আজকে কিন্তু বিয়ের নয়, আজকে হচ্ছে তেল হলুদের দিন, কারণ আমি বিয়ের দিন যেতে পারবো না, তাই আমি তেল হলুদের দিনেই চলে যাচ্ছি। তো দেখুন চলে এসেছি একেবারে বিয়ে বাড়িতে। এই যে দেখুন সকলে খাওয়া দাওয়া করছে, মানে এক দুই এক দুই করে খাওয়া দাওয়া করছে। এদিকে দেখুন খাওয়া দাওয়ার আইটেমগুলো রয়েছে। এখানে রয়েছে লুচি আর একটা ঘুগনির তরকারি রয়েছে, মানে ছোলার ডাল দিয়ে তরকারি করেছে। আর এখানে দেখুন নেওয়া হয়েছে খাওয়ার, মানে এখনও অনেকেই খেতে আছে, তাদের জন্য সাইড করে নেওয়া হয়েছে। তো আমি এখানে নিয়ে নিলাম দেখুন 2 পিস লুচি আর একটু তরকারি, আর নিয়ে নিচ্ছি একটা রসগোল্লা আর একটু মানে কি বলে এটা যেন মিহিদানা। তো আমি এখন খাওয়া দাওয়ায় বসে গেলাম, এসেই আমি খাওয়া দাওয়াতেই বসে গেছি। তো খাওয়া দাওয়ার পর আপনাদের দেখাবো মানে কীরকম কী আইটেম করা রয়েছে। তো এই যে দেখুন এখানে মানে বিয়েবাড়ি, মানে আজকের দিন থেকে মানে লগনের তেল হলুদের দিন থেকে একেবারে বিয়ের দিন পর্যন্ত মানে বাজার করে নিয়েছে। তো এখানে সব বাজারগুলো রয়েছে। আর আপনারা কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। তো দেখুন এখানে ফলের বাজারটাও রয়েছে। এই যে বিয়ের দিন তো ফলের নাস্তা মানে টিফিন দিতে হয়, আপনারা তো জানেন। তো এটা টিফিনের জন্য। আর এগুলো হচ্ছে মানে এমনি হচ্ছে মুদিখানা বাজার, যেগুলো আর কি বিয়ের দিনে ভোজের একটা মানে আইটেম করা হয় সেই জন্য। এখানে রয়েছে দেখুন এটা চেরি, আর চেরিগুলো দেখুন কি সুন্দর লাল, তাই না? দারুণ লাগছে দেখতে চেরিটা কিন্তু। আর এখানে রয়েছে আঙ্গুর। মানে পুরো যা লাগে সব কিছু আইটেম মানে আনা হয়ে গেছে। তো এখানে দেখুন রসগোল্লাটা দোকান থেকেই নিয়ে এসছে, এটা আজকের জন্য, বিয়ের দিনের জন্য নয়। এখানে কেক রয়েছে। আর দেখুন বক্সও বাজছে। আর এখনও খাওয়া দাওয়া চলছে, মানে এক দুই এক দুই করে খেতেই রয়েছে আর কি, একেবারেই সব বসে খাওয়া হচ্ছে না, এক দুই এক দুই করে খাচ্ছে। আর এখানে দেখুন যারা তেল হলুদ নিয়ে আসছে তাদের জন্য মানে টিফিন সাজানো হচ্ছে আর কি। তো 12 জন আসছে, তো 12 জনের জন্য টিফিন সাজানো রয়েছে। এই যে দেখুন অনেক কিছু আইটেম রয়েছে টিফিনের মধ্যে। এই যে দেখুন রয়েছে মানে ম্যাঙ্গো ফুটি রয়েছে, কলা, শসা, তরমুজ, আপেল, আঙ্গুর, ডিম, চেরি, খেজুর, 3 রকম মিষ্টি রয়েছে, একটা কেক রয়েছে, আমট রয়েছে, আমট বলছে যেটাকে মানে আমসত্ত্ব বলা হয় সেটাই রয়েছে।
তো 12 জনের প্লেট সাজানো হয়ে গেছে। আর এই যে দেখুন মাঝখানে যে মানে মেয়েটা বসে আছে, এই মেয়েটার হচ্ছে বিয়ে। তো বিয়ের দিন তো আমি আসবো না, তাই আমি আজকের দিনেই মানে কিছুটা অংশ ক্যামেরা ক্যাপচার করে আপনাদেরকে শেয়ার করছি। তো এখানে দেখুন বিরিয়ানির জন্য মাংস রান্না হবে। তো মাংসটা এখন মানে ম্যারিনেট করা হচ্ছে। আর এই দাদা বৌদি দুজনে মিলে রান্নাটা করছে আজকের রান্নাটা। তো প্রায় 40 থেকে 50 জন আছে, তেল হলুদ নিয়ে আসছে 12 জন, আর বাকি নিজেদের লোকজন। তো এই যে দেখুন বিরিয়ানি ভাত রান্না হয়ে গেছে। এখন বিরিয়ানিটা মানে দম দেওয়া হবে। একটু হালকা করে দম দিতে হয়, সেটা তো আপনারা জানেন যে কিভাবে দিতে হয়, তো সেইভাবেই দেওয়া হবে। তাই বিরিয়ানিটা এখানে সাজানো হচ্ছে। আর আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। ঠিক আছে, একটু কমেন্ট করুন, শেয়ার করুন। এখন দেখুন মানে একেবারে শেষ পর্যন্ত দেওয়া হয়ে গেছে। এই যে তো মানে এই দাদা বৌদি দুজন মিলে পুরো রান্নাটাই করেছে আজকে। আর এদিকে দেখুন মানে তেল হলুদ চলে এসছে। তো এরা প্রায় 12 জন এসছে, 12 জন বলেছিল, আশা করি 12 জনই হবে। ফোন করে বলা হয়েছে আগে থেকে 12 জন এসছে। আর কত বড় একটা মাছ নিয়ে এসছে দেখুন। তো লগনে মাছ তো আনতেই হয়, সেটা সকলেই জানে। তো এখন ওদের খাবারগুলো নিয়ে যাওয়া হচ্ছে। তো যারা লগনে এসছে আর কি, মানে তেল হলুদ নিয়ে এসছে, তারা এই আইটেমগুলো নিয়ে এসছে। এই যে দেখুন কিছু কিছু আইটেম রয়েছে, সেগুলো নিয়ে এসছে। এটা হচ্ছে মিঠাই, আর রয়েছে জোড়া ডাব, কলা। এই যে দেখুন মিঠাই। এখানে লগন ধরানোর জন্য শাড়িটা নিয়ে এসছে, বিয়ের শাড়িটা নাকি বিয়ের দিন আনবে বলেছে। আর সাজানোর জন্য কিছু আইটেম রয়েছে। তো যাই হোক, আমি একেবারে খাওয়া দাওয়ার দিকে চলে গেলাম। দেখুন স্যালাড বানানো হয়ে গেছে আর বিরিয়ানিও রেডি হয়ে গেছে। এই যে দেখুন নিয়ে চলে এসছে। তো আমি একেবারে খাওয়া দাওয়াতে বসে যাচ্ছি, মানে আমার সঙ্গে অনেকেই বসে গেছে, আমিও বসে যাচ্ছি। খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে যাব, মানে বাড়ি চলে যাব। তো যাই হোক, খাওয়া দাওয়া আমি বসে যাচ্ছি। তো বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা যদি দেখে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ।